সন্দেশখালীর হিন্দু মুসলিম রাজপথে বিজেপি আর এস এস অধিকারী হুঁশিয়ার। এই বন্দে মাতরম, এই আকারে বাতাস কাঁপিয়ে বলো বন্দে মাতরম। এই তিরঙ্গা পতাকা দিল ডাক মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই সবুজ আবির দিল ডাক মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সবুজ আবির দিল ডাক মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই তিরঙ্গা পতাকা দিল ডাক মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই সবুজ পাখি দিল ডাক মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই সন্দেশখালীর মানুষ দিল ডাক মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সুকুমার মাহাতো জিন্দাবাদ। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই সেই লড়াইয়ের নেত্রীকে, এই সেই লড়াইয়ের নেত্রী, এই সেই লড়াইয়ের নেত্রীকে, এই সেই এই সেই লড়াইয়ের নেত্রীকে, এই বন্দে মাতরম। এই আকারে মাত্রা চেঁচিয়ে বলো বন্দে মাতরম। এই হিন্দু মুসলিম জোরসে বলো বন্দে মাতরম। এই কৃষক শ্রমিক তুমিও বলো মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই হিন্দু মুসলিম তোমরা বলো বাংলা জুড়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই হিন্দু মুসলিম তোমরা বলো মামাটি মানুষের নেত্রী বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই লড়াই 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 চাই, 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 এই লড়াই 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 চাই। এই একশো দিনের টাকা দেওয়া হচ্ছে না কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। ওই একশো দিনের ঘরে আট লাখ ঘরে টাকা দেওয়া হচ্ছে না কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। খেটে খাওয়া মানুষের একশো দিনের টাকা দেওয়া হচ্ছে না কেন? কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। জেলা পরিষদের সদস্য বিকাশ মন্ডল মহাশয়, আপনি মঞ্চে আসবেন, আপনি মঞ্চে আসবেন। বন্দে মাতরম। এবার
আমরা সত্যি প্রমাণ করে দিয়েছি সন্দেশখালীর মানুষ আজ এই বিশেষ দিনে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের দিনে যে কিভাবে সংঘবদ্ধ লড়াই দিতে হয়, আজকে প্রমাণ করে দিয়েছে সন্দেশখালীর মানুষ। জাতি ধর্ম দলমত নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ যেভাবে প্রতিবাদ সভাতে সামিল হয়েছে, প্রমাণ করে দিয়েছে দু হাজার চব্বিশের এই লড়াই কেন্দ্রীয় সরকারকে কোথায় নিক্ষেপ করবে। আমরা দেখেছি এখনো রাস্তায় লোক রয়েছে, এখনো পথ আর মিছিল এখনো পর্যন্ত সভাস্থলে উপস্থিত হয়েছে, তাও এই জায়গা। তাহলে আবার যদি মানুষ আসতে শুরু করে কোথায় আমরা তাদেরকে রাখবো? তাই প্রমাণ করে দেয় সন্দেশখালীর মাটি দুর্জয় ঘাঁটি, সন্দেশখালীর মাটি বিজেপি একটু জায়গা দেওয়ার জায়গা নয়। তাই সন্দেশখালীর মাটি সকলে বলি আমরা তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই জোর হলো না, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই জোর হলো না, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। এবার আমি বিকাশ দাকে বলবো, বিকাশ দা প্লিজ, বিকাশ দা জেলা পরিষদের সদস্য সম্মানীয় বিকাশ দাকে অনুরোধ করবো, বিকাশ দা প্লিজ আপনি একটু মঞ্চে আসবেন অনতি অবিলম্বে। সম্মানীয় জেলা পরিষদ সদস্য, আমাদের অত্যন্ত প্রিয় লড়াকু বলিষ্ঠ নেতৃত্ব বিকাশ দাকে অনুরোধ করছি, প্লিজ আপনি মঞ্চে আসবেন।